নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি তেরোই কার্তিক একত্রিশে অক্টোবর শুক্রবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ একত্রিশে অক্টোবর, আজ শুক্রবারের, আজ তেরোই কার্তিকের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ তেরোই কার্তিক একত্রিশে অক্টোবর শুক্রবার, সূর্যোদয় পাঁচটা পঁয়তাল্লিশ, সূর্যাস্ত চারটে সাতান্ন, দশমী রাত্রি তিনটে পঞ্চান্ন, ধনিষ্ঠা নক্ষত্র দিবা দুটো আটচল্লিশ, বৃদ্ধিযোগ রাত্রির একটা পঁয়তাল্লিশ, তৈতিলকরণ অপরাহ্ন চারটে চোদ্দ গতে গড়করণ, রাত্রি তিনটে পঞ্চান্ন গতে বণিজকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ তেরোই কার্তিক একত্রিশে অক্টোবর শুক্রবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুন ফাঁকা, কর্কটে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, আর সিংহে অবস্থান করছে কেতু, আর তুলায় অবস্থান করছে শুক্র, এই কন্যায় অবস্থান করছে শুক্র, তুলায় অবস্থান করছে রবি, বৃশ্চিকে অবস্থান করছে মঙ্গল আর বুধ, আর আর রাহু আর চন্দ্র আজকে রাশি পরিবর্তন করেছে। চন্দ্র মকর থেকে প্রবেশ করেছে কুম্ভে, কুম্ভে তৈরি হয়েছে রাহু চন্দ্রের গ্রহণ দোষ, আর শনি বক্রী অবস্থায় মিনে। চন্দ্র আজকে প্রথমে ধনিষ্ঠা নক্ষত্রে, পরে চন্দ্র প্রবেশ করবে শতভিষা নক্ষত্রে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ অর্থাৎ একত্রিশে অক্টোবর তেরোই কার্তিক আজ বুধ আজ শুক্রবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশিদের জীবনে যথেষ্ট চাপের দিন যাবে। রাশি সপ্তমে রাহুর সঙ্গে চন্দ্রের অবস্থান, মা বা মাতৃস্থানীয় কারোর প্রচণ্ড শারীরিক অস্থিরতা আসতে পারে। মায়ের শরীর মোটেও ভালো যাবে না, মাকে নিয়ে ডাক্তারখানা, নার্সিংহোমে ছোটাছুটি করতেই হবে। এছাড়াও আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয়দের জন্যে আপনার দুশ্চিন্তার অ্যাক্সেস, আপনার পিতার শরীর মোটেও ভালো যাবে না, পিতার জন্যে চিন্তা হতে পারে।
সিংহ রাশি, আপনার নিজের শরীর স্বাস্থ্য নিয়ে যথেষ্ট সমস্যা আসবে, বিশেষ করে আপনার কোষ্ঠকাঠিন্যের সমস্যা, পেটের সমস্যা, মলাশয়ের বিভিন্ন রোগ, মূত্রাশয়ের বিভিন্ন রোগ, থাইরয়েড, ইউরিক অ্যাসিড বা নানাভাবে আপনার সুগারের সমস্যা কায়দা হতে পারেন, সেদিক দিয়ে সাবধান। এছাড়াও আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে চাপ তা হচ্ছে বন্ধু। এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে ভালো সম্পর্ক স্থাপন করবে, বন্ধু বান্ধবদের দ্বারা আপনি উপকৃত হবেন। তবে এছাড়া আপনার মানসিক ডিস্টার্ব অনেকটাই বেড়ে গেছে। এছাড়া আপনার পারিবারিক জীবনে সুখ, শান্তি, আনন্দ, কর্মক্ষেত্রে নতুনত্বের জোয়ার, আর্থিক জীবনে উন্নতি উন্নতি লেখা আছে। এছাড়াও আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে উত্তম লটারি জেতার সুযোগ। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা one eight three one nine, one eight three one nine, one eight three one nine. এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি জিততেই পারবেন আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে অনুকূল যোগ আছে। এছাড়াও আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর আপনি পাবেন। সিংহ রাশি আপনার কর্মক্ষেত্রে নতুনত্বের ছোঁয়া আছে, আপনার জীবনযাত্রায় উন্নতি যোগ রয়েছে। তবে আজকের দিনে আপনার সিংহ রাশি যেদিক দিয়ে খুব সতর্ক থাকতে হবে তা হচ্ছে এক বা একাধিক শত্রু আপনার জীবনে চরম ক্ষতি করার চেষ্টা করছে। এরা তুক তাক টোনা টুটকা তন্ত্রমন্ত্র করার চেষ্টা করছে। এদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম, আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার পারিবারিক জীবনে সুখ, শান্তি, আনন্দ বৃদ্ধি, কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতি উন্নতি লেখা আছে। এছাড়াও আজকের দিনে আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধি যোগ আছে। এছাড়াও আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি, সন্তানজনিত শ্রীবৃদ্ধি যোগ আপনি লক্ষ্য করবেন আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। এছাড়া সিংহ রাশি আজকের দিনে আপনার ভাতা ভগিনীরা অবশ্যই সদ্ভাব বৃদ্ধি করবে, এদের দ্বারাও আপনি উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকে বললাম, তারা যেন বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুঃসিদ্ধি দিতে না ভুলে ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করে। এই মন্ত্র জপে তাদের জীবনে সুখ, শান্তি, আনন্দ বৃদ্ধি পাবে, কর্মজীবনে সাফল্য আসবে, আর্থিক জীবনে উন্নতি আসবেই আসবে। সুতরাং আজকের এই ভিডিও আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে তাদের রাশিফল প্রকাশ করলাম। তাদের তাই বলি, সিংহ রাশির জাতক জাতিকা যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু খবর অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। নমস্কার।